সুন্দর হোক?
সুন্দর হোক।
আমরা কি চাই আমাদের ওয়াইফের জীবনটা সুন্দর হোক?
আমরা কি চাই আমাদের ওয়াইফের জীবনটা সুন্দর হোক?
আমরা কি চাই আমাদের মায়ের জীবনটা সুন্দর হোক?
আমরা কি চাই আমাদের মায়ের জীবনটা সুন্দর হোক?
আমরা কি চাই আমাদের বোনের জীবনটা সুন্দর হোক?
আমরা কি চাই আমাদের বোনের জীবনটা সুন্দর হোক?
যদি একজন নারী তার জীবনকে সুখী করতে চায়, নষ্ট করতে না চায়, আমি আজকে বারোটা বিষয়কে মেনশন করব আমার এই লেকচারে, আমার এই স্পিচে।
যদি একজন নারী তার করতে চায়, নষ্ট করতে না চায়, আমি আজকে বারোটা বিষয়কে মেনশন করবো আমার এই লেকচারে, আমার এই স্পিচে।
এই বারোটা বিষয় যদি কোনো নারী ফলো করতে পারে, তার জীবনকে সুখময় করবে একজন।
বারোটা বিষয় নারী ফলো করতে পারে, তার জীবনকে সুখময় করবে একজন বলেন সবাই, তিনি কে?
বলেন সবাই, তিনি কে? First of all, I would like to divide this topic into two parts.
First of all, I would like to divide this topic into two parts.
এই পুরো বিষয়টাকে আমি দুইটা ভাগ করছি।
এই পুরো বিষয়টাকে আমি দুইটা ভাগ করব।
Number one, when the girl is unmarried, I mean যখন মেয়েটা সিঙ্গেল, বিয়ে হয় নাই।
Number one, when the girl is unmarried, I mean যখন মেয়েটা সিঙ্গেল, বিয়ে হয় নাই।
Number two, when she is married, যখন সে বিবাহিত।
Number two, when she is married, যখন সে বিবাহিত।
সিঙ্গেল থাকা অবস্থায় কিছু ভুল করে মেয়েরা, বিয়ে হওয়ার পরে কিছু ভুল করে মেয়েরা, এবং এই ভুলগুলোর জন্য তার পুরো ক্যারিয়ার, তার পুরো লাইফটা নষ্ট হয়ে তছনছ হয়ে যায়।
সিঙ্গেল থাকা অবস্থায় কিছু ভুল করে মেয়েরা, বিয়ে হওয়ার পরে কিছু ভুল করে, এবং এই ভুলগুলোর জন্য তার পুরো ক্যারিয়ার, তার পুরো লাইফটা নষ্ট হয়ে ভেরি।
এটা হয়তোবা আপনাকে আগে কেউ বলে নাই, হয়তোবা আমি আজকে আপনাকে বলছি, একটু মাথায় বুঝে শুনে শুনবেন, লিখে রাখেন কথাটা আমার।
এটা হয়তো বা আপনাকে আগে কেউ বলে নাই, হয়তো বা আমি আজকে আপনাকে একটু মাথায় বুঝে শুনে শুনে লিখে রাখেন।
যে মিস্টেক বেশিরভাগ মেয়েরা করে, সবচেয়ে বড় মিস্টেক, সবচেয়ে বড় ভুল, কিছু মেয়ে দেখবেন বিয়ের সময় আসলে দিনদার পাত্রকে চুজ না করে চরিত্রহীন টাকাওয়ালার পেছনে ছুটে বেড়ায়, ঠিক কিনা বলেন?
যে মিস্টেক বেশিরভাগ মেয়েরা করে, সবচেয়ে বড় মিস্টেক, সবচেয়ে বড় ভুল, কিছু দেখবেন বিয়ের সময় আসলে দিনদার পাত্রকে চুজ না করে চরিত্রহীন টাকাওয়ালার বলে।
I am feeling so shy, আমার বলতে খুব লজ্জাবোধ হচ্ছে যে আজকালকার মেয়েদের কাছে চরিত্রের চাইতে টাকা বেশি দামি হয়ে গিয়েছে।
আমার লজ্জাবোধ হচ্ছে আজকালকার মেয়েদের কাছে চরিত্রের চাইতে টাকা বেশি দামি হয়ে গেছে।
আজকালকার মেয়েদের কাছে নামাজি যুবকের চাইতে সরকারি চাকরিজীবী যুবকের দাম বেশি হয়ে গিয়েছে।
আজকালকার মেয়েদের কাছে নামাজি যুবকের চাইতে সরকারি চাকরিজীবী যুবকের দাম বেশি হয়ে গিয়েছে।
আজকালকার মেয়েদের কাছে আখলাকের চাইতে হ্যান্ডসামনেস আরো বেশি দামি হয়ে গিয়েছে, ঠিক কিনা বলেন?
আজকালকার মেয়েদের কাছে আখলাকের চাইতে হ্যান্ডসামনেস আরো বেশি দামি হয়ে গেছে। বলে বিয়ে করেন নাই।
বিয়ে করেন নাই, this is really important message for them.
Really important message for them.
Please pay your attention, listen to me with full concentration.
Please pay your attention. Listen to me with full concentration.
প্রত্যেকটা বোনকে বলবো প্লিজ আমার এই কথাটা দিল থেকে শ্রবণ করবেন, মাথায় কথা আপনি বলতে প্রাউড ফিল করবেন।
প্রত্যেকটা বোনকে বলবো, প্লিজ আমার এই কথাটা দিল থেকে শ্রবণ করবেন, যার কথা আপনি বলতে প্রাউড।
এমন একজন পুরুষকে লাইফ পার্টনার বানাবার ড্রিম দেখবেন যার কথা বাসায় বলতে আপনার ভেতরে গৌরব কাজ করবে।
এমন একজন পুরুষকে লাইফ পার্টনার বানাবার ড্রিম দেখবেন, যার কথা বাসায় বলতে আপনার ভিতরে গৌরব।
এমন একজন পুরুষকে আপনি আপনার লাইফ পার্টনার হিসেবে চুজ করবেন, এমন একজন পুরুষকে চুজ করবেন যে পুরুষ সাপোর্টিভ হবে, আপনার সুখে দুঃখে আপনার পাশে থাকবে, আপনার ইমোশনকে বুঝবে, আপনার কষ্টগুলোকে নিজের কষ্ট ভেবে ফিল করে শুনবে।
এমন একজন পুরুষকে আপনি আপনার লাইফ পার্টনার হিসেবে চুজ করবেন, এমন একজন পুরুষকে চুজ করবেন যে পুরুষ সাপোর্টিভ হবে, আপনার সুখে দুঃখে আপনার পাশে থাকবে, আপনার ইমোশন আপনার কষ্টগুলোকে নিজের কষ্ট ভেবে ফিল করে শুনবে।
এমন একজন পুরুষকে চুজ করবেন যে তার দায়িত্ববোধ পালন করতে পারে, যে তার ক্যারিয়ারে ফোকাসড, অলওয়েজ ক্যারিয়ারে ফোকাসড, সে তার আউল ফাউল কাজের টাইম নাই।
এমন একজন পুরুষকে চুজ করবেন যে তার দায়িত্ববোধ পালন করতে পারে, যে তার ক্যারিয়ারে ফোকাস, অলওয়েজ ক্যারিয়ারে ফোকাস, তার আউট ফাউল কাজের টাইম।
এমন যুবক যে দিনদার এবং ক্যারিয়ারে ফোকাসড, এমন যুবক বিয়ে করলে আপনার জীবনটাকে জান্নাত বানায় দিবে একজন, তিনি কে?
এমন যুবক যে দিনদার এবং ক্যারিয়ারে ফোকাস, এমন যুবক বিয়ে করলে আপনার জীবনটাকে জান্নাত বানায় তিনি কে?
এজন্য আল্লাহ তাআলা বলেছেন, ওয়ালা আবদুম মুমিনুন খায়রুম মিন মুশরিকিন ওয়ালাউ আ'জাবাকুম।
এজন্য আল্লাহ বলেছেন, ওয়ালা আবদুম মুমিনুন খায়রুম মিন মুশরিকিন ওয়ালাউ আ'জাবাকুম।
আল্লাহ তাআলা বলছেন।